সকল দর্শকদেরকে স্বাগতম জানাচ্ছি। আর যে সকল কৃষক সূর্যমুখী চাষ করতে চাচ্ছেন, আর সূর্যমুখী চাষের ক্ষেত্রে যে সকল আপনি সার ব্যবহার করবেন, কি কি সার, কতটুকু সার ব্যবহার করবেন এবং কখন কখন আপনি সেচ প্রয়োগ করবেন, এই দুইটার উপর নির্ভর করবে আপনার ফলন, যে মাঠে কতটুকু ফলন হবে। এবং যে সকল সার প্রয়োগ করবেন, প্রথম যেটা হচ্ছে ইউরিয়া হচ্ছে আটশো গ্রাম, টিএসপি আটশো গ্রাম, এমওপি ছয়শো গ্রাম, জিপসাম ছয়শো গ্রাম, আর যেটা হচ্ছে বোরন হচ্ছে পঞ্চাশ গ্রাম, দস্তা চল্লিশ গ্রাম এবং ম্যাগনেসিয়াম ছয়শো গ্রাম। এটা প্রতি শতাংশে এই সকল সারগুলো আপনি সেচ চাষের সময় আপনি প্রয়োগ করে দিতে হবে। কিন্তু এখানে কিন্তু যেটা হচ্ছে ইউরিয়া সারটা আপনি তিন ভাগ করবেন, যে ডোজটা দিয়েছি এখানে এটা তিন ভাগ করে সেই শেষ চাষের সাথে সেই এক ভাগ দিয়ে দিবেন, বাকি দুই ভাগ প্রয়োগ করবেন আপনি বীজ রোপণের। আর যেটা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ দিন পর আপনি প্রথম আপনি ইউরিয়া সারটা প্রয়োগ করবেন, যে দ্বিতীয় ভাগটা এটা ফুল আসার পূর্বে। আর তৃতীয় ভাগটা যে আপনি সারটা প্রয়োগ করবেন সেটা হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পরে আপনি যেটা ফুল আসার পূর্বে আপনি এই সময় প্রয়োগ করবেন। তাহলে আপনি মাঠে থেকে আশানুরূপ ফলন পাবেন এবং ফলনগুলো হবে অনেক বড়। আর যে সারের বিষয় হচ্ছে তেল জাতীয় ফসলের আপনি খেয়াল রাখবেন জিপসাম, বোরন এই দুইটা কখনো মিস করবেন না। যদি আপনি মিস করে থাকেন তাহলে এই ফুল হবে কিন্তু যে বীজের তেলের পরিমাণ কম হবে এবং যে বীজটা অপুষ্ট থাকবে। আর যে সেচ, সেচ হচ্ছে মুখ্য, যে আপনি সেচ ছাড়া আপনার দানাগুলো আপনি গঠন হবে না এবং শুষ্ক থাকবে, ফলনগুলো ছোট ছোট থাকবে। এবং এই সেচটা কখন দিবেন? প্রথম সেচ আপনি পঁচিশ থেকে তিরিশ দিন পর ফুল আসার পূর্বে প্রথম সেচ, এবং দ্বিতীয় সেচটা দিবেন আপনি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পর আপনি দ্বিতীয় সেচ, সেটা যখন পুং স্তব স্তবক যখন ফুলগুলা ছোট ছোট ফুটা শুরু করছে এই সময়টা আপনি দ্বিতীয় সেচ প্রয়োগ করবেন। আর তৃতীয় সেচ যেটা হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর দিনে আপনি যখন এই বীজগুলা পুষ্ট হওয়ার আগ মুহূর্তে আপনি তৃতীয় সেচ প্রয়োগ করবেন, যেটা মাটিতে রসের উপর নির্ভর করে আপনি এই সেচটা প্রয়োগ করবেন। তাহলে আপনি মাঠ থেকে যেরকম চাবেন সেরকম ফলন হবে।
ফুল বড়
যে প্রত্যেকটা গাছে ফুল,
না, ফুল বড় হইব তো গাছে দিয়া ভালো।
এটা হাইচান তেত্রিশ, আর গাছের গ্রোথ ভালো, অনেক মোটা।
এখন পঞ্চান্ন ফুট দিমু, পঞ্চান্ন ফুট উপরে আন উঠু।
এখানে যে এই সূর্যমুখীর যে বীজগুলা অনেকটা পরিপুষ্ট হয়ে গেছে, দেখুন কালো কালো হয়ে গেছে, খুব পুষ্ট বীজ, দেখুন খুব সুন্দর। আর পাশে এই যে একটা দেখুন, আর কখন আপনি এই সূর্যমুখী সংগ্রহ করবেন, এখানে যখন হলুদ বর্ণ হবে, এটা অটোমেটিকলি নরম হবে, চাপ দিলে বুঝবেন হলুদ ভাব হয়, তখনই আপনি সূর্যমুখীর ফলন সংগ্রহ করার উপযুক্ত সময়, এই সময়টাতে সংগ্রহ করবেন। যেখানে সূর্যমুখীর চাষ হয়েছে সেখানে একটি বড় ধরনের সুযোগ রয়েছে। এই ধরনের এই যে মৌমাছি থেকে মধু সংগ্রহ করার জন্য ব্যাপক সুযোগ রয়েছে। যে ফুলগুলা শুধু দোল খাচ্ছে, মৌমাছি শুধু আনাগোনা দিচ্ছে এবং এক ফুল থেকে এক ফুলে তারা যাচ্ছে এবং পরাগায়ন ঘটতেছে এখানে। দেখুন, এই অবস্থায় কিন্তু কোনো ধরনের কীটনাশক প্রয়োগ করা যাবে না, এদেরকে সুযোগ দিতে হবে। এদের পায়ে যে রেণুগুলো লেগে এক ফুল থেকে এক ফুলে যাবে এবং পরাগায়ন সৃষ্টি হবে। দেখুন, আর এই সূর্যমুখী ফলনটা কিন্তু যেসব এলাকায় একটু লবণাক্ত ওইসব এলাকায় প্রচুর হয়ে থাকে। আর যারা সূর্যমুখী চাষ করতে চাচ্ছেন তারা ব্যাপক পরিসরে করবেন এবং অন্যান্য কৃষকদেরকে উৎসাহ দিবেন। তাহলে আপনার এই সূর্যমুখী মাঠের যে একটা ক্ষতিকারক যে একটা পাখি, যেটা হচ্ছে টিয়ে পাখি, এই টিয়ে পাখিটা একটু বিচি যে দানাটা খেয়ে ফেলে। যদি আপনি ব্যাপক পরিসরে করতে করেন তাহলে আপনি মানে খাওয়ার চান্সটা থাকবে না। আর যে সূর্যমুখী তেলে আপনি যেই পরিমাণে তেল হয় খুব ভালো। আর যেটা স্বাস্থ্যের পক্ষে যাদের হার্টের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, এই তেলটা খাবেন ফ্যামিলিতে, আপনি একদম খুব ভালো, কোনো একদম কোনো ধরনের এতে ভেজাল নেই, খুব পুষ্টি সমৃদ্ধ একটি তেল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।